লড়াই তার ভিত্তি হয়ে হচ্ছে তার শত্রু চেম্বার মধ্য দিয়ে বাংলাদেশে আমার এই সোনার বাংলার সুশীল বছর এই জাতির সবচেয়ে ক্ষতিকর শত্রুকে বন্ধু আকারে আমাদের সামনে পরিচয় করিয়েছে এবং এতবার বলেছে যে পৃথিবীর ইতিহাসের সমাজবিজ্ঞান রাষ্ট্রবিজ্ঞান এদের শত্রু সাপেক্ষে রাষ্ট্র হয় আজাদির লড়াইটা যে শত্রু সাপেক্ষে হয় প্রত্যেক রাসায়ন নাগরিককে তার সময়ের ঐতিহাসিক পরম্পরার জগৎ শেখ অনিচাঁদ রায়দুল্লভ লেন্দু তেজিদেরকে যে পরিচয় করিয়ে দিতে হয় জাতির যুবকদের সামনে খসিদি বেগম আর মির্জাফরদেরকে প্রতি কাছে যেভাবে পরিচয় করিয়ে দিতে হয় আমাদের দেশের মধ্যে সারা মিডিয়া এবং রাজনৈতিক দলগুলো দেশের সবচেয়ে ক্ষতিকর এলিমেন্টগুলোকে জাতির তরুণদের সামনে বন্ধ রেখে গত চুয়ান্নটা বছর পেশ করেছে এবং যেটা করবার মধ্য দিয়ে যেটা হয়েছে আমার স্বাধীনতা আমার সার্বভৌমত্ব আমার জাতীয় স্বার্থ রাজনৈতিক দলগুলো যেভাবে আবার ভাষার ভাই বলে গেছে ক্ষমতার জন্য ফকির মিষ্টিন বস্তির ছেলেমেয়ারা আজকে বড় বড় রাজনৈতিক দলের নেতা হয়েছে নাম পরিচয় নাই ওদের শিক্ষা নাই যারা শত্রু জেনে না যারা লড়াই রাজনৈতিক দলের নেতা এবং তারাই প্রত্যেক পাড়ায় মহল্লায় এলাকাবাসীর কাছে ভোট চেয়ে দাঁড়াচ্ছে তারা আগামী সংসদটাকে কিভাবে আগামীর সাথে বেইমানি করে সাথে বেইমানি করে বাংলাদেশকে আবার নতুন করে দিল্লির কাছে ফেটে দেবে সেই নাটক মঞ্চস্থ চলছে আমাদের অত্যন্ত ভূপ পরিষ্কার বাংলাদেশ পাঁচই আগস্টের অতীতের যারা বাংলাদেশের অলিতে গলিতে টন্ত করে আদালির আকাঙ্ক্ষা বোঝেন না যারা উফান হাতির নামটা পর্যন্ত সুন্দর করে উচ্চারণ করতে পারেন না কন্ত্রের নাম সরেন নয়